Hello friends, welcome to my channel. তো Mamoni চ্যানেলে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের রেসিপি বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। তো অনেকেই অনেকভাবেই বানিয়েছেন, আমি আমার মতো বানিয়েছি, সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। তো চলুন দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমেই দেখতে পাচ্ছেন চার পিস ইলিশ মাছকে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিলাম। এরপর কড়া বসিয়ে দিচ্ছি। কড়া গরম হলে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম কাঁচা কলা। এখানে দুটো কাঁচা কলা নিয়েছি, সামান্য লবণ আর হলুদ দিয়ে দেখুন ভেজে নিচ্ছি। এরপর তুলে নিলাম। এরপর সেই তেলের মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা আলু। এখানে আমি মিডিয়াম সাইজের তিনটে আলু নিয়েছি। আলুটাতেও সামান্য লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন, আমার চ্যানেলে যারা নতুন আছেন একটা লাইক দিয়ে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এরপর সেই তেলের মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ মাখা মাখিয়ে রাখা ইলিশ মাছগুলো। তো একটু মিডিয়ামে রেখে মাছগুলো দুপিঠে উল্টে পাল্টে ভেজে নেব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এরপর সেই তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়ন হিসাবে এক চামচ কালো জিরে, একটা তেজপাতা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে দু থেকে তিনটে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা হালকা গোল্ডেন কালার হলে দিয়ে দিলাম টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দিলাম আদা রসুন। তো আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিলাম মশলা, হলুদ জিরে, ধনে, শুকনো লঙ্কা আর কাশ্মীরি লঙ্কা। তো মশলাটা পাঁচ মিনিট কষিয়ে নিলাম। তো মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম ভেজে রাখা সবজিগুলো, আলু, কাঁচা কলা আর আধ কাপ চিকেন ছিল। তো মশলাটা সব কষানো হয়ে গেলে জল দিয়ে দিলাম। জল দিয়ে পাঁচ থেকে দশ মিনিট রেখে দেবো। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। দেখুন কত সুন্দর আলুটা সিদ্ধ হয়ে গেছে। মাছগুলো দেওয়ার পরে আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেবো, যাতে মাছগুলোর ভিতরে মশলা সব করে নেয়। এরপর আগে থেকে ভেজে রেখেছিলাম বেগুনগুলো, বেগুনগুলো যাতে গলে না যায় সেই জন্য শেষের দিকেই দিলাম। তো একবার হলেও বাড়িতে আপনারা অবশ্যই বানিয়ে দেখুন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন বন্ধু আছেন একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন।